ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে বন্ধুর পথে হাঁটছেন ম্যাক্রোঁ। ইউরোপের রাজনীতিতে দুলছে এক অভূতপূর্ব ভূমিকম্প। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ কি তবে ইতিহাস গড়তে চলেছেন? ম্যাক্রোঁ এখন এক সিদ্ধান্তের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন, যা শুধু ফ্রান্স নয়, পুরো ইউরোপ ও মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎকেও বদলে দিতে পারে। তিনি ঝুঁকছেন একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার দিকে। কিন্তু এই স্বীকৃতি কি শান্তির আশায় এক সাহসী পদক্ষেপ, নাকি নতুন এক উত্তাল সংকটের সূচনা? বিশেষজ্ঞরা বলছেন, এটি হয়তো ইসরায়েলের উপর চাপ তৈরির একটি রাজনৈতিক কৌশল হতে পারে। তবে সেই চাপ কতটা কার্যকর হবে তা নিয়ে রয়েছে গভীর শঙ্কা, কারণ এই স্বীকৃতি ইউরোপীয় ইউনিয়নের বিভাজন আরও স্পষ্ট করে দিতে পারে এবং আমেরিকা সহ পশ্চিম জোটের অভ্যন্তরে তৈরি হতে পারে বড় ধরনের মতবিরোধ। তবে ম্যাক্রোঁ থেমে নেই। আগামী ১৭ থেকে ২০শে জুন জাতিসংঘের একটি গুরুত্বপূর্ণ সম্মেলনের আগেই এই বিষয়ে বড় ধরনের সিদ্ধান্ত আসতে পারে। প্যারিসের কূটনৈতিকরা দিনরাত চেষ্টা চালিয়ে যাচ্ছেন ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করেও যেন একটি কার্যকর ফিলিস্তিনি রাষ্ট্রের রোডম্যাপ হাজির করা যায়। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে ফ্রান্স হবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া প্রথম পশ্চিমা হেভিওয়েট রাষ্ট্র। শুধু তাই নয়, ফ্রান্স এবার চাপ দিচ্ছে যুক্তরাজ্য, নেদারল্যান্ডস এবং বেলজিয়ামের মতো দেশগুলোকে, যেন তারা একযোগে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, ফ্রান্স এগিয়ে আসলে বাকিরা কি পিছিয়ে থাকবে? নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে বলেছেন, যদি ফ্রান্স স্বীকৃতি দেয় তবে বহু দেশ একই পথ অনুসরণ করবে। কারণ গাজায় চলমান ইসরায়েলি হামলা, পশ্চিম তীরে বসতি স্থাপনকারীদের সহিংসতা সব মিলিয়ে দুনিয়ার বিবেককে নাড়িয়ে দিয়েছে। আর ম্যাক্রোঁ তার অবস্থানে পরিবর্তন এনেছেন এই বাস্তবতা দেখে। আমাদের কথা নয়, কাজে যেতে হবে, বলেছেন ম্যাক্রোর উপদেষ্টা। ফিলিস্তিনি রাষ্ট্রের সম্ভাবনা বজায় রাখতে হলে এখনই নিতে হবে নির্ভুল, নির্দিষ্ট পদক্ষেপ। তবে প্রশ্ন হল, ম্যাক্রোঁ কি আদৌ এতটা এগোবেন, নাকি চাপের কাছে হার মানবেন? কারণ চাপ কিন্তু কম নয়। ইসরায়েল এখন সব রকম প্রচেষ্টা চালাচ্ছে যে কোনো মূল্যে যেন ফ্রান্স এই পদক্ষেপ না নেয়। তাদের হুমকি এসেছে সরাসরি, গোয়েন্দা তথ্য ভাগাভাগি কমানো, আঞ্চলিক কূটনৈতিক উদ্যোগে বাধা দেওয়া, এমনকি পশ্চিম তীর দখলের ইঙ্গিত। এমন হুমকির মাঝে দাঁড়িয়ে ফরাসি কর্মকর্তারা বলছেন, তারা দমে যাবেন না। স্মরণ করুন, ২০২৩ সালের ৭ই অক্টোবর হামাসের হামলার পর ম্যাক্রোঁ প্রথমে ইসরায়েলকে পুরোপুরি সমর্থন করেছিলেন, কিন্তু আজ গাজা ইসরায়েলের কর্মকাণ্ডে নিহত হয়েছে ৫০,০০০-এরও বেশি ফিলিস্তিনি। ম্যাক্রোঁ ৯ এপ্রিল বলেছেন, আমরা ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার দিকে এগোচ্ছি, আগামী কিছু মাসের মধ্যেই আমরা সেটা করব। তবে এখনও দেখা যাচ্ছে তিনি স্বীকৃতির আগে মুসলিম দেশগুলোকে ইসরায়েলকে স্বীকৃতি দিতে চাপ দিচ্ছেন, কিন্তু কোনো আরব দেশ এখনও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে এগোচ্ছে না। সমালোচকরা বলছেন, আলোচনা টেবিলে দুই রাষ্ট্র সমাধান না থাকলে এখন স্বীকৃতি দিলে ফিলিস্তিনরা আলোচনায় আসার আগ্রহ হারিয়ে ফেলতে পারে। ইউরোপীয় ইউনিয়নের অভ্যন্তরেও দ্বিধা। অনেকে মনে করছেন এটি সহায়ক নয়, আবার কেউ কেউ চাইছেন স্বীকৃতির সাথে সাথে অবৈধ বসতির স্থাপনে বাণিজ্য নিষেধাজ্ঞা বা ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার।
একজন ফরাসি ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, ইতিহাসে যদি ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সঠিক সময় কখনো আসে, তাহলে সেটা সম্ভবত এখনই। ম্যাক্রোঁ হয়তো ইতিহাসে নিজের নাম লিখে যেতে চাইছেন সেই নেতারূপে, যিনি দুই ভিন্ন জাতির দীর্ঘ শত্রুতা আর রক্তের মাঝেও দেখিয়েছিলেন একটি রাষ্ট্রের জন্ম। প্রশ্ন একটাই, এই সাহসী পথে ম্যাক্রোঁ কি সত্যিই হাঁটবেন?